সেবক হিসাবে নরসিংদীবাসীর পাশে থাকতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চিনিশপুর পশ্চিম শাখার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী সদর উপজেলার চিনিশপুর ঈদগাহ মাঠে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়।
কি সবসময় হাই থাকে? সবসময় বেশি থাকে প্রেশার?
তুমি তিন জায়গায় তিনজন অ্যাটেন্ডেন্ট দাও, হ্যাঁ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নরসিংদী এক আসনে জামায়াত মনোনীত প্রার্থী ইব্রাহিম ভূঁইয়ার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে এই মেডিকেল ক্যাম্পটির আয়োজন করা হয়েছে।
মানুষের কাছে সচেতনতা পৌঁছানো আর হচ্ছে এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প করার মাধ্যমে মানুষের মধ্যে একটা যাতে সচেতনতা পৌঁছায়, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবাটা তাদের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া।
আমাদের এখানে মেডিসিন বিশেষজ্ঞ এবং শিশু বিশেষজ্ঞ, তারপর হচ্ছে গিয়া ব্যথার জন্য গাইনি, তিন চার সেক্টরের ডাক্তার আমাদের এখানে সেবা দিয়ে যাচ্ছি আমরা। আমাদের উদ্দেশ্য হচ্ছে কি আমরা বিনামূল্যে এখানে সেবা দিচ্ছি, যেহেতু মোটামুটি এই এলাকার মানুষ যারা আছে, যারা আসলে হসপিটালে মানে গিয়ে সেবা নিতে পারে না, ওদের কাছে মানে ধার কাছে গিয়ে আমরা সেবাটা পৌঁছে দেবো, এই উদ্যোগে আসলে আমাদের এই মানে ক্যাম্পেইনের উদ্দেশ্য আর কি।
ক্যাম্পে আসা স্থানীয় রোগীদের মধ্যে গণসংযোগ চালান জামায়াত মনোনীত এই সংসদ সদস্য প্রার্থী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চিনিশপুর পশ্চিম শাখার উদ্যোগে এখানে ইতিমধ্যে তিনজন ডেডিকেটেড ডাক্তার, নারী, শিশু, মেডিসিন, সব রকমেরই চিকিৎসা দিচ্ছে এবং বিনামূল্যে সম্পূর্ণ এবং প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে দেওয়া হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী সদরে সব ইউনিয়নগুলিতে ক্যাম্প হবে, এক বা একাধিক, ইতিমধ্যে কয়েকটা হয়েছে। আর নরসিংদীতে আমি যদি এমপি হতে পারি, এখানে এমপি মন্ত্রী নয়, আমি সেবক হিসাবে নরসিংদীবাসীর পাশে থাকতে চাই। আপনাদের মাধ্যমে নরসিংদীবাসী আমি আমি অনুরোধ করব, তারা যেন আমার পাশে থাকে। চিকিৎসা খাতকে আমি অগ্রাধিকার দিব।
রাশিদা আক্তার, নিখাদ খবর।